তবে কথা দিয়ে বলতে পারি, এরকমভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু আপনি মাংস খাওয়া ভুলে যাবেন, মাংস ফেলে এটা খেতে হবে।
অসাধারণ।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো রকম কিন্তু স্ন্যাক্সের recipe নিয়ে আসিনি। এবছরের প্রথম এঁচোড় খাওয়া হবে, বাঙালির অত্যন্ত প্রিয় এঁচোড় চিংড়ি, একদমই অনুষ্ঠান বাড়ির স্টাইলে রান্না করব। আশা করছি আজকে রেসিপিটি ভালো লাগবে, আর আপনারা দেখতে থাকুন তো কিভাবে আমি রান্নাটি করছি, কি কি নিয়েছি পরে পরে দেখাচ্ছি। তবে এখন তো গাছে আমাদের এঁচোড় হয়নি, মানে কারোরই গাছে হয়নি, এটা বাজার থেকে কেনা এঁচোড়। এঁচোড়টা আজকে রান্না করব। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এঁচোড় অনেকভাবেই ছাড়ানো যায়, তেল ছাড়াও ছাড়ানো যায় আটা দিয়ে, তবে আজকে আমি তেল দিয়েই ছাড়াচ্ছি। খুব সুন্দর কচি
কচি আছে পুরো।
এঁচোড়, যত কচি হবে তত ভালো লাগে খেতে। মাঝখানে যেই যে শিরাটা আছে সেটাও কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে করে কেটে নিচ্ছি। এঁচোড়টা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, সঙ্গে পরিমাণ মতন আলুও নিয়ে নিয়েছি। তবে ঘরের গাছের এঁচোড় হলে আমরা কিন্তু সরাসরি ভেজে রান্না করি, তবে এটা বাইরে থেকে কেনা যেহেতু তার জন্য একটু ভাপিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। এঁচোড়টা এইভাবে 5-7 মিনিট ভাপিয়ে নিয়েছি, হাফ সেদ্ধ হয়েছে, মানে হাফ সেদ্ধ, পুরোপুরি সেদ্ধ করা যাবে না, হাফ সেদ্ধ যেহেতু তেলে ভাজবো। এই পর্যায়ে নাবিয়ে নেব। এইভাবে জল ঝরিয়ে নিয়েছি।
এঁচোড়টা ভেজে নেওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়েছি বেশ কিছুটা কুচনো পেঁয়াজ, 4টে মতন মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচনো টমেটো নিয়েছি, ধনে জিরে একসঙ্গে বাটা আছে। আর এখানে নিয়েছি 1 টেবিল স্পুন করে আদা বাটা, আর এখানে আছে রসুন বাটা, আদার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা বাটা আছে। লাগছে আমার টক দই, টক দইটা আমি নিয়ে আসিনি, দেখাচ্ছি। আর এখানে কোরানো নারকেলটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নারকেল দুধটা লাগবে রান্নায়। প্রথমেই যেহেতু বলেছি অনুষ্ঠান বাড়ির স্বাদে এঁচোড় চিংড়ি হবে, এখানে নিয়েছি পরিমাণ মতন চিংড়ি মাছ। ঘি গরম মশলা তো লাগছে, ফোড়নে লাগবে তেজপাতা আর গোটা গরম মশলা। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, এঁচোড়টা ভেজে নেব। এবার আমি এঁচোড়টা ভেজে নেব, তেলটা গরম হয়ে গেছে। পুরোটা নিয়ে নি, হাফ নিয়েছি। এঁচোড়টা এইভাবে হালকা লাল করে ভেজেছি, এবার তুলে নেব। বাকি এঁচোড়গুলো ওইভাবে ভেজে নেব। সবগুলো এঁচোড় কিন্তু এইভাবে ভেজে নিয়েছি। আলুটাও ভেজে নেব। আলুটাও হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা হালকা করে ভেজে তুলে রাখবো। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে দেব। একদমই হালকা করে ভেজেছি, এটা তুলে নেব। এই কড়াইতেই রান্না করে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটি কিন্তু সর্ষের তেলেই করব। এখানে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ থেতো করে নিয়েছি, আর নিয়েছি একটা তেজপাতা। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর টমেটো। লবণটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু মজে গেছে লবণ দেওয়ার কারণে, হালকা করে ভেজেছি। এই পর্যায়ে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। সঙ্গে দুটো তিনটে মতন কাঁচা লঙ্কা আছে, যেহেতু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব। এবার দিয়ে দেবো ধনে জিরে বাটা।
এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। লবণটা যেহেতু দিয়েছি পরিমাণ মতন, সেদ্ধতেও লবণ দেওয়া ছিল। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অল্প পরিমাণে চিনি দেব। অল্প দেব, কারণ কি নারকেল দুধটা দেব। আর আপনাদেরকে দইটা দেখানো হয়নি, এখানে আমি টক দইটা নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। উনুনে জালটা কমিয়ে এই দইটা ফেটিয়ে দিয়ে দিলাম। এইভাবে ফেটিয়ে দিলে পরে কোনো রকম দানা বাঁধবে না। আর জালটা কিন্তু একটু কমিয়ে রাখতে হবে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, পুরোপুরি কষানো হয়নি, তেলও ছেড়ে গেছে। এই পর্যায়ে আলু আর এঁচোড়টা দিয়ে 5 মিনিট মতন কষাবো। এঁচোড় আলুর সঙ্গে চিংড়ি মাছটাও দিয়ে দেব। তবে চিংড়ি মাছটা আরেকটু হলে ভালো হতো, আর পাওয়া যায়নি,
সেই চিংড়ি মাছ পাওয়া যায়নি, একজনের কাছে ছিল যদিও, এইটুকুনি ছিল।
এইটুকুনও ছিল।
আমাদের গ্রামের দিকে তো সব জিনিস অ্যাভেলেবেল থাকে না, সেই তাও পাওয়া গেছে, এইটাই বড় ব্যাপার।
সে সব সময় সব জিনিস অ্যাভেলেবেল থাকে না। তবে কথা দিয়ে বলতে পারি, এরকমভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু আপনি মাংস খাওয়া ভুলে যাবেন। মাংস ফেলে এটা খেতে হবে।
অসাধারণ, আজকে যা হবে তো খাওয়াটা পুরো একদম রাজকীয় স্বাদে, পুরো একদম এঁচোড় চিংড়ি
অনুষ্ঠান বাড়ি মনে হয় ফেল করবে।
একদম। এত কিছু দেওয়া হয়েছে এতে,
একটু অল্প আছে, এটা কষাবো। ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে নারকেল দুধটা ছেঁকে নেব। তবে মিক্সিতে দিয়ে দিলে এই দুধটা কিন্তু বেশ ভালোই বেরোয়, নষ্টও হয় না। ওটাতে এঁচোড় ছিল। এগুলোর কথা বলছো? এগুলো এঁচোড়।
এই এঁচোড়ই তো পড়বে।
এইভাবে নারকেল দুধটা বের করে নিয়েছি, কোনো রকমভাবে এক্সট্রা জল ব্যবহার হবে না, যদি লাগে সামান্য একটু দেব। মাঝে আমি ঢাকনাটি খুলে কিন্তু একটু নাড়াচড়া করে দিয়েছি। এইভাবে কষিয়ে নিলে মশলাটাও খুব সুন্দরভাবে ভেতরে ঢুকবে। এসব জিনিস একটু ধৈর্য ধরে রান্না করলে তত স্বাদ।
একদম, যত ধৈর্য ধরে রান্না করবে তত তার স্বাদ বেরোবে।
যেরকম মাংস সময় নিয়ে রান্না করলে যা টেস্ট, আর তাড়াহুড়োতে ঝটপট করে রান্না করলে তার টেস্ট আলাদা। এবার এই নারকেল দুধটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, আর জল দেব না। সমস্ত কিছু যেহেতু সেদ্ধ হয়ে আছে তার জন্য 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি সবার শেষে বেটে রাখা গরম মশলা আর ঘি ছড়িয়ে নামিয়ে নেব। এখন থেকেই যা ফ্লেভার উঠছে,
ভালো,
এরকম একটা রান্না থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না।
কোনো লাগবে না কিছু, আজকে তো এই তরকারি দিয়েই শুধু খাওয়া হয়ে যাবে।
এইভাবে নেভানো আছে, 1-2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার নামিয়ে নেব। নেভানো আছে এইভাবে বসিয়ে রাখলে পরে গরম মশলার ঘির ফ্লেভারটা একদম ভেতর অবধি খুব সুন্দরভাবে যায়। দেখলেন তো আমি কিভাবে রান্না করলাম অনুষ্ঠান বাড়ির স্বাদে একদমই এঁচোড় চিংড়ি, বাঙালির অত্যন্ত প্রিয়। তবে এঁচোড়কে আমরা কিন্তু গাছ পাঠা বলে থাকি। গাছ পাঠা বলে থাকি তার কারণ আছে। এঁচোড়কে রান্না করতে পারলে খাসি মুরগি সব কিছুই হার মানবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে।